আমি তো কালকে বলেছি যে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা এবং হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, আমাদের রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক আলোচনা হলো, অনেক টকশো হলো, অনেক তদন্ত হলো, অনেক গ্রেপ্তারও হলো, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই NEET, যেটা সারা ভারতবর্ষে সব থেকে প্রেস্টিজিয়াস একটা পরীক্ষা, সেটার ক্ষেত্রে যা হলো গোটা ভারত দেখছে, তার জন্যে কি এই এত কোনো তদন্ত হবে না? সিবিআই ইডি আমরা এক্ষেত্রে দেখতে পাবো না? আমরা কি এক্ষেত্রে কোনো দিনের পর দিন সন্ধেবেলায় বাংলার যে টকশো আমরা দেখেছি, যে মিডিয়া ট্রায়াল আমরা দেখেছি, তার পুনরাবৃত্তি কি আমরা পাবো না? কেন্দ্রীয় সরকারের এই এই ধরনের ব্যর্থতা এবং অপদা অপদার্থতা, অযোগ্যতা এবং দুর্নীতি সরাসরি, এগুলোর কোনো কিনারা হবে? শুধু ফেডারেল স্ট্রাকচার মানে শুধু রাজ্য নিয়ে আলোচনা হবে, কেন্দ্র নিয়ে আলোচনা হবে না, তা তো হতে পারে না, এটাই বলতে পারি।
ব্রাত্যবাবু, রাজ্যপালকে আপনি বিপর্যয় বললেন, বিপর্যয়ের সঙ্গে তুলনা করলেন কেন?
আমি তো আমার বক্তৃতায় যা বলার বলে দিয়েছি, আমি আবার তাকে কেন এখন এখানে এসে আপনাদের সামনে ব্যাখ্যা করব? ওইটুকুই দেখিয়ে দেবেন। আগে তো রাজ্যই নিত, তো এটা তো শিক্ষার ক্ষেত্রে তো এই যে সংঘীয় ঢাঁচা, এই কনকারেন্ট লিস্ট, যুগ্ম তালিকা, শিক্ষা, সংবিধানে একথা তো এই এনডিএ সরকার বা বিজেপি সরকার মানেনি। আমাদের সময় যতক্ষণ জয়েন্ট এন্ট্রান্স হতো এই ধরনের তো গোলযোগ হয়নি। তো এইগুলো আমার মনে হয় এই ব্যর্থতার পর ওদেরই স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া উচিত।
একটা পলিটিক্যাল করবো, সেটা হচ্ছে উড়িষ্যাতে উড়িষ্যাতে বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে।
শুভেন্দু অধিকারী বলেছেন,
উড়িষ্যায় সরকার গঠনের পর প্রথম প্রতিশ্রুতি বিজেপি। এ রাজ্যে আপনাদের
এসব আমার
দাদা শুভেন্দু অধিকারী বলেছেন পাঁচ দিন তারা ধর্নায় বসবে, ঠিক যেখানে তৃণমূল বসেছিল রাজভবনের সামনে।
ও আমি আমি আজকে তো এটা আমার মনে হচ্ছে মঙ্গল বুধবারের মধ্যে এই পুরো যে পোর্টাল আছে, আমার সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনা শেষ পর্যায়ে চলছে। মুখ্যমন্ত্রী আমায় আর প্রায় সবুজ সংকেত আশা করছি খুব শিগগিরই দিয়ে দেবেন এবং এটা আমরা তখন এর উদ্বোধন হয়ে যাবে।
কলেজ।